শুধু একটা ওয়াজ দিয়ে বলবা জীবন চাক আর থাক। কোরআন বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, আলেম বিদ্বেষী যারাই আছে, কোন নাস্তিকের সাথে মুসলমান নাই, টাঙ্গাইলের মুসলমান নাই। করো তুমি আওয়ামী লীগ, আমার কোনো বাধা নাই। করো তুমি বিএনপি, আমার কোনো দুঃখ নাই। করো তুমি জাতীয় পার্টি, আমার কোনো দুঃখ নাই। কিন্তু কোরআনের বিরুদ্ধে কথা বলে তোমার গলা টিপা মেরে এলাম।
আসসালামু আলাইকুম ইসলাম দরদি ভাই ও বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত ভাই বোন দেখছেন আমার এই ghost SAR Islamic channel, সেই সমস্ত ভাই বোনদের জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে যে jayed Khan, jayed Khan নামে যে এক কুলাঙ্গার পুরো ইমামকে গালি দিয়েছে, পুরো ইমাম জাতিকে গালি দিয়েছে, অর্থাৎ ইমামরা হচ্ছে আজকে আমাদের কলিজার টুকরো, সে ইমামদের গালি দিয়েছে jayed Khan, ইমাম সালারা বলে গালি দিয়েছে। অর্থাৎ ইমাম দেখে গালি দেওয়া মানে আমার নবীকে গালি দেওয়া, আমার নবীকে গালি দেওয়া মানে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে গালি দেওয়া। তো ইমামদের যে গালি দিয়েছে jayed Khan এবং এর পরবর্তীতে ইমাম জায়েদ খানও বলেছে যে না, আমি গালি দিইনি, আমি একটা হাজির ছেলে, আমি পাঁচ ওয়াক্তের নামাজই পড়ি। কিন্তু আমরা চাইছি যে jayed Khan যে কথাগুলো টকশোতে বলেছে সেই কথাটা সে পাবলিশ করছে না কেন? সে যে ইমামদের গালি দেয়নি তা তো প্রমাণ দিতে হবে, সে প্রমাণ দিতে পারছে না। অর্থাৎ সে নিঃসন্দেহে গালি দিয়েছে ইমামদেরকে। ইমামদেরকে গালি দেওয়া মুখের কথা না। একটা ইমাম, একটা ইমাম হচ্ছে জাতির মেরুদণ্ড, সেই মেরুদণ্ডকে ভেঙে দেওয়ার চেষ্টা করেছে, সেই মেরুদণ্ডকে গালি দিয়েছে। অর্থাৎ এই জায়েদ খানকে কঠোর থেকে কঠোর শাস্তির দাবি চাইছে বিভিন্ন মৌলানারা, এবং আমরাও চাই যে ইমাম জায়েদ খানের চরম শাস্তি হোক। অর্থাৎ জায়েদ খানের এত সাহস পেল কোথা থেকে যে একটা ইমাম জাতিকে, অর্থাৎ নবীর রেখে যাওয়া যে রুহানি সন্তান ইমাম, ইমামরা হচ্ছে আজকে আমাদের কলিজার টুকরা, আমাদের কলিজার টুকরো দেখে যে গালি দিয়েছে jayed Khan. এর আগে আবার বাংলাদেশে আরেকজন তসলিমা নাসরিন, ও তো ডাইরেক্ট নবীকে গালি দিয়েছিল, নবীকে গালাগালি করেছিল। অর্থাৎ এখন jayed Khan যেভাবে গালি দিয়েছে ইমামদেরকে এবং অকথ্য ভাষায় কথা বলেছে, তা আমরা শুনবো jayed Khan কি বলেছে, এবং তার বিপরীতে তার বিপক্ষে মৌলানা ইয়াসুর রহমান কি বলেছে আমরা শুনবো। তো আমরা প্রথমে শুনে নিই যে jayed Khan কি বলেছে।
আমরা তো শালা খারাপ, ছেলে বলাৎকার করে, কত বাজে লোকে তাদের কাছে আরবি শেখে। আমরা তো শালা খারাপ, ছেলে বলাৎকার করে, কত বাজে লোকে তাদের কাছে আরবি শেখে।
একটা আলেম, একটা আলেম বা আলেমরা যে মানুষের গুরুত্ব রয়েছে একটা জীবনে, দেখেন যখন একটা মানুষের জন্ম হয় তখন কিন্তু আলেমদের ডাকা হয়, আলেমদের ডেকে কিন্তু তার নামটা রাখা হয়। রাখার পরে যখন সে কোনো মানে বয়স্ক প্রাপ্ত হয় তখন তার বিয়েটা কিন্তু সেই আলেমরাই পড়ায়, এবং তারপর যখন সে মৃত্যুবরণ করে তখন সে তার জানাজা কিন্তু একটা আলেমই পড়ায়। অর্থাৎ একটা মানুষের জীবন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আলেমের দরকার আছে। আর সেই আলেমকে jayed Khan গালি দিয়েছে, সেই জায়েদ খানের বিরুদ্ধে মৌলানা ইয়াসুর রহমান জিহাদি হুজুর কি বলেছে তা আমরা একটু শুনে নিই।
শুধু একটা ওয়াজ দিয়ে বলবা, জীবন চাক আর থাক। কোরআন বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, আলেম বিদ্বেষী যারাই আছে, কোন নাস্তিকের সাথে মুসলমান নাই, টাঙ্গাইলের মুসলমান নাই। করো তুমি আওয়ামী লীগ, আমার কোনো বাধা নাই। করো তুমি বিএনপি, আমার কোনো দুঃখ নাই। করো তুমি জাতীয় পার্টি, আমার কোনো দুঃখ নাই। কিন্তু কোরআনের বিরুদ্ধে কথা কইলে তোমার গলা টিপা মেরে এলাম। কষ্ট হইতেছে। আবার দেখো না আর এক আবাল আবাল দামরা দোনালা দান্দা jayed Khan হারামিটাই দৈরে ডিগবাজি মারে, হারামি আবার ডিগবাজি মারে, ডিগবাজি জায়েদ পোল্ট্রি, ওর নাম ডিগবাজি নি, পোল্ট্রি জায়েদ। পোল্ট্রি বাসটায় আবার আলেমদেরকে গালি দিছে নতুন করে। ওই এখন কথা বাঙ্গায়া সুরে কি সুন্দর কয়, আমি এমনি কই নাই, আমি কইছি এমনি, মিডিয়া দিছি এমনি। তা প্রমাণ কর মিডিয়া কেমনে কইছে। তুই যেমনি কস, তুই আলেমদেরকে যেই গালি দিবি, ডিগবাজি জায়েদের মতো জুতার বাড়ি খাবি, জুতার বাড়ি খাবি, জুতার বাড়ি খাবি। বাংলাদেশে কোনো আলেম এই ডিগবাজি জায়েদের জানাজা করবে না। তোর জানাজা তাসলিমা নাসরিন করবে, তোর জানাজা কবির চৌধুরী করবে, না তোর জানাজা মমতাজ করবে, মুফতি মমতাজ, হাসান হক ইনুর কবি জানাজা করতে। তোর জানাজা কোনো আলেম করবে না। যা তুই এখন কস নামাজি, কোরআন তেলাওয়াতকারী, হারামি, বাটপার, কথা কইতে মান পাও না। না বাংলাদেশে এমনও আলেম আছে, তুই আলেম রা না বইলে যদি যদি কইতি আমি আলেম খারাপ, এই হুজুর খারাপ, ওই ওইতে খারাপ, আমার টার্গেট করে ক, তুই হুজুররা বললে সাথে সাথে টুপি নিয়ে কথা বললে, এই বেড়ে এখানে তুই ইমান লিখে এটা ছাড়বি, এবার ক্যামেরা বন্ধ কর, পুরাটা যদি না ছাড়স না তোরে যেন আল্লাহ টেরাকের নিচে মারে, তোর বংশে যেন বাড়তি দিতে না থাকে, তুই যেন ক্যান্সারে মরস। হারামি গুলা তোকে আইতে কইছি, তোরা আইসা আইসা আমাদেরকে এক্সের কালারিং করস, কথা বল না কেন? এই মামুনুল হক জেলখানা একমাত্র এই বাটপার মিডিয়ার কারণে। কোন জায়গায় আমি জায়দের নাম টিট করে এখানে ক্যাট করে রাখছো, তুই যদি এরম কাটিং করে সারস না, তোর সাওয়াল মাইয়া দাফাই মরবে তোর চোখের সামনে। বাটপার গুলি আলেম ওলামার কলিজা শেষ করে দিল, কথা বলে না কেন? রাগ করেন না মিয়া। মানে প্রধানমন্ত্রী আমি কোথায় ওয়াজ করতেছি আজকে জানে? ও সারার পরে কালকে জানবে, কথা বল না কেন? আজকে মিজানুর রহমান আজহারি এই দেশ ছাড়ছে মিডিয়ার কারণে। আমির হামজার তিনটা বছর জীবন থেকে চলে গেছে বাটপার মিডিয়ার কারণে।
এ না বাবা বাঙ্গালা কে তোমার বাবা কিনে দিছিনি বাঙ্গালা বাবা চলবে, কিন্তু এগো বিরুদ্ধে আমি যা কইছি এইটাও সার্বিতে জিহাদি আমাকে বরদোয়া দিছে, আমাকে পোলা পান মির্গির বেড়াময় মরবে, এটাও সারবি। তুই এটা সারবি তোর সব মিডিয়া ঠিক হয়ে যাবে। কথা কন না কেন? এগুলোর আমি আসতে কইছি। আজকে রফিকুল ইসলাম মাদানী ছোট্ট একটা পোলা, ওর জীবন থেকে তিনটা বছর চলে গেছে। কি অপরাধ করছে এরা? জীবনী করে মারছে, জীবনী করে হত্যা করছে, গাঞ্জার পোটলা ডলছে, ইয়াবা তো অবশ্যই খাইছে তোমার মতো। আজকে আলেমুল আমারে কালারিং করে এই মিডিয়ার কারণে আজকে সারা দুনিয়া ঘুরে আমারে বকে, মামুনুল হকরে লুচ্চা করে গালি দেয়, জুতা দিয়ে বাইরে টান টান বানায় হেলাবো jayed Khan তোরে। তুই সারা দুনিয়ায় বসেও যদি তওবা করস, আমার মওলার কাছে খাস তওবা করে যদি কালেমা পড়ে আবার নতুন করে মুসলমান না হস, তোর ঈমান আর আসবে না।
তাই বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত। এরপরে কিন্তু আবার আমরা নতুন কোনো একটা ভিডিও নিয়ে উপস্থিত হবো। তাই বন্ধুরা, আমার এই চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করবেন তারা কিন্তু প্লিজ প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে নিও।